কৈলাস, কৈলাস, কৈলাস মানে আমার একটি যন্ত্রণা। কৈলাসের কথা মনে হলে আমার মনের ভিতরে আগুন ধাউ ধাউ করে চলে, এসে আমি কিছুতেই মেটাতে পারছি না। তাই যে আমি ধর্ম প্রচার করতে যাবো কৈলাস নগরী, তাই আমার পার্বতী প্রয়োজন। ওগো বলি, ওগো পার্বতী, তুমি কি অন্তঃপুর আছো গো পার্বতী? ওগো পার্বতী, তুমি কি অন্তঃপুর আছো?
স্বামী, আমাকে আপনি কি জন্য স্মরণ করেছেন?
ওগো পার্বতী, রাত নিশীথে ঘুমের ঘরে স্বপ্নে আমার কে জানে বলছে, এই দেবের দেবে মহাদেব, তুমি ধর্ম প্রচারে যাও, তুমি আর বসে থাকো না। তাই আমি মনস্থির করেছি তোমার হাতের সেবন খেয়ে আমি চলে যাব সেই ধর্ম প্রচার করতে। তুমি শিগগির করে আমাকে সেবন করতে দাও।
আমি আপনার সঙ্গে যাব।
ওগো পার্বতী, তুমি হয়তো জানো না, মেয়ে মানুষ নিয়ে কখনো ধর্ম প্রচার করা যায় না।
কেন মেয়ে মানুষের ধর্ম করতে করা যায় না?
ভাই সাউন্ড ক্লিয়ার করেন, কথা বুঝি না আমরা। ওগো পার্বতী, মেয়ে মানুষের ধর্ম হলো ওই মন্দিরে বসে প্রভুর নাম স্মরণ করতে। তুমি ওই মন্দিরে বসে প্রভুর নাম স্মরণ করো, আমি চলে যাব সেই ধর্ম প্রচার করতে ওই কৈলাস নগরে।
আপনি যত কিছু বলুন না কেন, আমি আপনার সঙ্গে যাব।
ওগো পার্বতী, তুমি আমার সাথে কৈলাস নগরে যাবে?
হ্যাঁ,
ওগো পার্বতী, তুমি যে আমার সাথে কৈলাস নগরে যাবে ধর্ম প্রচার করতে, আমার যে তিনটি শর্ত আছে তুমি কি মানতে পারবে?
বলুন আপনার কি শর্ত?
ওগো পার্বতী, আমার প্রথম শর্ত হলো আমি যখন আকাশ পথে ভ্রমণ হব, তোমার আখিখানা আমি সাত পাল্লা কাপড় দিয়ে বেঁধে নেব।
ঠিক আছে স্বামী, আপনি আপনি যা বলবেন আমি তাই করব।
ওগো ওগো পার্বতী, তুমি কৈলাস নগরের কথা ভুলে যাও।
না, যাব।
ওগো পার্বতী, আমার দ্বিতীয় শর্ত হলো আমি তো আমি যখন আকাশ পথে ভ্রমণ হব, তুমি আকাশের তারা পাতার বালু তুমি গুনে যেতে পারবে না।
ঠিক আছে, আমি তাই করব।
আমার তৃতীয় শর্ত হলো আমি তোমাকে যেখানে রেখে যাব, আমি ফিরে আসার পর্যন্ত তুমি এক পাও নড়তে পারবে না।
ঠিক আছে স্বামী, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব।
তাহলে তুমি আমার পুষ্প রথে সওয়ার হও, আমি চলে যাবো সে কৈলাস নগরে ধর্ম প্রচার করতে।
ঠিক আছে, তাহলে আমি আপনার পুষ্প রথ সাজিয়ে দিই। হাই
সাবাস সাবাস পরিবার, নাচো নাচো পরিবার, তোমার মনের আনন্দে নাচো তোমার। বাহ বাহ বাহ, সাবাস সাবাস পরিবার, বাহ। ওগো পার্বতী, এই তো আমি কৈলাস নগর এসেছি।
বলুন।
ওগো পার্বতী, তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি চলে যাবো সে পাতালপুরীতে। পাতালপুরীতে আমার একটি পরম ভক্ত আছে, আমি তার সাথে সাক্ষাৎ করে আমি তাড়াতাড়ি ফিরে আসবো।
আচ্ছা ঠিক আছে, বলো।
ওগো পার্বতী, তুমি আমার সাথে কি আসার পথে কি অঙ্গীকার করেছিলে, তোমার কি মনে আছে?
মনে আছে।
ওগো পার্বতী, আমি তোমাকে যেখানে রেখে যাব, আমি ফিরে না আসা পর্যন্ত তুমি এক পা নড়বে না। শোনো পার্বতী, আমার কথা মান্য করি, এই পৃথিবীর বুকে আঠারো হাজার মূল কুলার, আর যদি সকলে তোমাকে ক্ষমা করে, সোহেন ভগবান যদি তোমাকে ক্ষমা করে, কিন্তু এই দেবের দেব মহাদেবী কোনোদিন তোমাকে ক্ষমা করবে না। কথাটা যেন মনে থাকে।
Hello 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 hello. আরে ও আমার সাথী রে, আমার পাখি রে, আমার
Hello
রে,
hello
বাপ তোরে পাখি
hello hello hello
পাখিনি, পাখিনি, তুমি কোথায় পাখিনি?
পাখিরাজ,
পাখিনি,
পাখিরাজ, কোথায় ছিলে? আমি তো সাত দিনের অনাহার হয়ে যাচ্ছি।
পাখিনি,
হ্যাঁ বলো পাখিরাজ।
তোমাকে যে খুঁজতে খুঁজতে আমি অনেক ক্লান্ত হয়ে গেছি পাখিনি।
না পাখিরাজ, আমি তোমাকে খুঁজতে খুঁজতে অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম।
না পাখিনি,
এক সপ্তাহ ধরে আমি অনাহারে ভুগেছিলাম। তোমাকে পথে পথে আমি অনেক খুঁজেছিলাম, তবু তোমাকে আমার দেখা হয়নি পাখিরাজ।
পাখিনি, হ্যালো পাখিনি, তুমি কি বলছো পাখিনি?
পাখিরাজ, আমি অনাহারে ভুগতেছি পাখিরাজ, আমার খুব খিদে লেগেছে।
না পাখিনি,
আমি খিদে চড়ে বাঁচবো না পাখিরাজ,
পাখিনি,
তুমি আমাকে এক্ষুনি আধার এনে দাও।
পাখিনি, আমি যে বনের মাঝে সাত দিন ধরে অনাহারে আছি পাখিনি, আমি তোমাকে কি খেতে দিব পাখিনি?
না পাখিরাজ, তুমি যেখান থেকে বড় এখান থেকে আমার জন্য আধার নিয়ে আসো, আমি আর বাঁচবো না পাখিরাজ।
পাখিনি, দেখি দেখি আমি একটু চেষ্টা করে দেখি, ওই তো একটা কোমল নীড়, দেখি ওই বনের মাঝে যায় তোমার জন্য কিছু আহার জোগাইতে পারি কিনা পাখিনি।
আচ্ছা পাখিরাজ, দেখো তাই হবে,
তাই চলো পাখিনি, তাই চলো।
তাই চলো।